হেই গাইস, আসসালামু আলাইকুম, আমি আরমান। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো অ্যান্ড আল্লাহ তাআলার রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, Free Fire নিয়ে এসেছে তুমুল এক আপডেট, আর সেই সাথে এসেছে একদম নতুন একটা ম্যাপ সোলার। এই ম্যাপে শুধু নতুন জায়গা নয়, এটা হলো ফাইটিংয়ের এক নতুন স্টল। Solara Map জুড়ে ছড়িয়ে আছে বিশাল সব বিল্ডিং, রহস্যময় ট্যানেল আর এক্সক্লুসিভ লুট। এমনকি রয়েছে কিছু গোপন জায়গা যেখানে ক্যাম্পিং করার জন্য সবচাইতে ভালো এবং সবচাইতে সুন্দর জায়গা। তো আজকে এই ম্যাপটা নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো, তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। তো আর দেরি কিসের, চলো আমরা ম্যাপটা সম্বন্ধে যা যা জানার আছে জেনে আসি। এখন পর্যন্ত Free Fire এর যত ম্যাপ এসেছে সব ম্যাপের চেয়ে আলাদা একটা ম্যাপ এই Solara Map. এতে আপনি দিনে গেম প্লে করলে একটা মুড পাবেন, রাতে গেম প্লে করলে অন্য রকমের একটা মুড পাবেন। যেমন মনে করেন আপনি রাতে গেম প্লে করতেছেন আর ম্যাপের ভিতরে বিভিন্ন বিল্ডিংয়ে লাইট জ্বলতেছে, বিভিন্ন টাওয়ারে লাইট জ্বলতেছে, ব্যাপারটা একটু মজার না? আর যদি দিনে গেম প্লে করেন তাহলে একদম ন্যাচারাল একটা ভিউ পাবেন, দিনের মতো আকাশে সূর্য থাকবে, মেঘলা থাকবে, সবকিছু মিলিয়ে এই ম্যাপটা হয়েছে অসাধারণ একটা ম্যাপ, যেটা Free Fire এর প্রত্যেকটা প্লেয়ারকে অনেক উৎসাহিত করবে এবং আনন্দ দেবে।
সো হেই গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো সময়ে। ততক্ষণ ভালো থাকবা, নিজের খেয়াল রাখবা। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।
ওয়েট ওয়েট ওয়েট, আর একটা ছোট্ট কথা, এমনই ইনফরমেশন ও মজাদার ভিডিও পাওয়ার জন্য কল মি আরমান চ্যানেলের সাথে থাকবা।